হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে একটু ঝাল সুজির রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, সুজিটাকে ফার্স্টে আমি কড়াইয়ে ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নেব। এবার সুজিটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কারি পাতা ফোড়ন দিয়ে দেবো। কারি পাতাটা দিয়ে তারপর আমার যা যা সবজি দেওয়ার দিয়ে দেবে। আমি এখানে শুধু বিনস আর একটু আলু দিয়েছি, আর কিছু দিইনি। এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভাজবো, ভাজা ভাজা মতন করব। ভাজা ভাজা হয়ে গেলে এবার একটু কাঁচা লঙ্কা আর একটু নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ আমাকে সেটাকে নাড়তে হবে, ভালো মতনই একটু নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু মজে যাচ্ছে। দেখো, আমার এটাকে অনেকক্ষণ ধরেই নাড়েছি। এবার আমি কি করলাম, একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ডিমটাকে আলাদা ভেজেও রাখতে পারো, কিন্তু আমি একসাথেই সব দিয়ে দিয়েছি, একটু ফাঁকিবাজি করতে চেয়েছি তাড়াহুড়া করে। তারপরে কি করব, যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম সেই সুজিটা এবারে আমি এখানটা অ্যাড করব, কারণ আমার ভাজাটা সব হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে আর বিনসটাও নরম হয়ে গেছে। এবার সুজিটা দিয়ে ভালো করে নাড়বো। নাড়ার পরে কি করব, যতটুকু পরিমাণ আমার জল লাগবে সেই জলটা আমাকে এখানে অ্যাড করতে হবে। দেখো, জলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে আমার জলটা শুষে এসছে। এখানে আমি নামানোর আগে কি করব, একটু মিষ্টি দেবো, একটু চিনি, তোমরা স্বাদ মতন একটু চিনি দেবে। যদি কেউ মনে করো যে না আমি চিনি দেবো না, তো দেবে না, আমি একটুখানি দিয়েছিলাম। তাই দেখো এবার কতটা সুন্দর হয়ে গেছে ঝুরো ঝুরো। এটাকে এবারে আমি রোজ রোজ একই টিফিন খেতে রুটি ভাল লাগে না, মুড়ি ভাল লাগে না, তাই একটু ঝাল সুজি স্বাদটা টেস্ট করার জন্য আমি একটু ঝাল সুজি করেছি। এবার দেখো গরম গরম সার্ভ করলাম।